আজ বৃহস্পতিবার এগারোই পৌষ দু হাজার তেইশ সালের আঠাশে ডিসেম্বর। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, পরিবার, সন্তান সন্ততি, বিবাহ, সম্পদ অর্থাৎ অর্থের ব্যাপারটা, এর সাথে সাথে শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export import, এই সমস্ত কাজই কিন্তু বৃহস্পতির ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। সুতরাং যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা ইমিডিয়েট বৃহস্পতির প্রতিকার করুন। গরম দুধ খেয়ে যদি আপনি ডাইজেস্ট না করতে পারেন তাহলে বুঝতে হবে বৃহস্পতি আপনার দুর্বল। আগত বছর দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর এবং আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালোবাসার মানুষের সাথে আজ দেখা সাক্ষাৎ করুন, মানসিক প্রশান্তি আপনারা বৃদ্ধি করতে চলেছেন। আজ অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন তো চলবে, দিন শেষ হওয়ার পরে উপলব্ধি করবেন যথেষ্ট পরিমাণে অর্থ আপনারা উপার্জন উপার্জন করতে সক্ষম হয়েছেন। বিজনেসম্যানেরা আকস্মিক বা অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় অভাবনীয় লাভ আজ কিন্তু আপনারা দেখতেই পারেন। আজ অবসরকালীন সময়ে আপনি নিজের পছন্দসই কাজ করে অতিরিক্ত সময়টি কাজে লাগান। তবে হয়তো সময় আপনারা পেয়ে উঠবেন না, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে।